প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার ছবি আগুন দিয়ে পুড়িয়ে ফেলার ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। মঙ্গলবার সন্ধ্যারাতে পশ্চিম ত্রিপুরা জেলা মান্দায় বিজেপি মণ্ডল কার্যালয়ে সংগঠিত এক সন্ন্যাসী হামলার ঘটনায় তীব্র ক্ষোভ ও নিন্দা জানিয়েছে জেলা বিজেপি। এই ঘটনায় ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার ছবি আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হয় এবং বিজেপির দলীয় পতাকা ও অফিসের নথিপত্র ভাঙচুর করা হয়। এ ঘটনার প্রতিবাদে বুধবার মান্দাই বিজেপি মণ্ডল কার্যালয়ের উদ্যোগে মান্দাই বাজারে এক বিক্ষোভ মিছিল সংগঠিত করে বিজেপি দলের নেতাকর্মীরা। এই মিছিল থেকে দায়িত্বপ্রাপ্ত পুলিশ কর্তৃপক্ষের কাছে অভিযুক্ত দুষ্কৃতীদের বিরুদ্ধে দ্রুত ও কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়ে মান্দাই থানায় একটি ডেপুটেশন প্রদান করা হয়। ডেপুটেশনে উপস্থিত ছিলেন ত্রিপুরার জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা, বিজেপি প্রদেশ জনজাতি মোর্চা সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা সহ বিজেপির অন্যান্য দলীয় নেতৃবৃন্দরা। বুধবার ঘটনাস্থল পরিদর্শন করে এক সাক্ষাৎকারে জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা বলেন, বিজেপির পার্টি অফিসে এ ধরনের আক্রমণ মেনে নেওয়া যায় না। বিশেষত ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার ছবি আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া নিন্দনীয় এবং অগ্রহণযোগ্য। রাতের অন্ধকারে কোনো রাজনৈতিক প্রতিপক্ষ এভাবে যদি হামলা চালায়, এর মধ্যে দিয়েই বোঝা যায় যে কিছু শত্রুপক্ষ জনগণের উন্নয়ন ও শান্তিপূর্ণ রাজনৈতিক কর্মকাণ্ড বন্ধ করতে চায়। তিনি আরও বলেন, জনগণের স্বার্থে পরিচালিত উন্নয়নমূলক সরকারের ভাবনাকে ধ্বংস করার চক্রান্ত করা হচ্ছে। এমন দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে দ্রুত কঠোর আইনানুগ পদক্ষেপ নেওয়া হবে। মন্ত্রী বিকাশ দেববর্মা আরও স্পষ্টভাবে জানান, ময়দানে নেমে জনগণের কাছে আমাদের জবাব থাকবে এবং যারা অশান্তি সৃষ্টির চেষ্টা করছে তাদের কঠোর থেকে কঠোরতর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
গতকাল রাত্রে 7টা, 7:30টার মধ্যে আমাদের মান্দাই বাজারের আমাদের কার্যালয়, এখানে কিছু সংখ্যক মথার দুষ্কৃতিকারী পার্টি অফিসে তালা দেওয়া ছিল। সেখানে আমাদের মোদিজির ফটো, আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার ফটো, আর আমাদের যে ফ্ল্যাগ, বিজেপির ফ্ল্যাগ, এগুলি পেট্রোল দিয়ে চেয়ার টেবিল ওরা টোটালি ভেঙে ফেলেছে, পুড়িয়ে দিয়েছে, ফ্ল্যাগগুলি পুড়িয়ে দিয়েছে। আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রীর ফটোকে পুড়িয়ে দিয়েছে, আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রীর ফটোকে পুড়িয়ে দিয়েছে। কেউ যদি মনে করে যে বিজেপি পৃথিবীর শ্রেষ্ঠ পার্টি, কেউ যদি মনে করে যে বিজেপিকে মেরে পুড়ে হজম করতে পারবে, আমি বলছি যে এটা ভুল করছেন। কোনোদিন কেউ বিজেপিকে কেউ হজম করতে পারবে না, মেরে আগুন জ্বালিয়ে কেউ হজম করতে পারবে না।
প্রস্তুত থাকুন, আমরাও মাঠে ময়দানে নামবো এখন। যেই হোক, বিজেপিকে এভাবে দমন করতে পারবে না। পৃথিবীর শ্রেষ্ঠ পার্টি মোদিজির পার্টি। তার জন্য আমি বলছি, যারা এই ধরনের করছেন, বিরত থাকুন। আগামী দিনে না হইলে আমরা প্রস্তুত হচ্ছি। কেউ কে রেহাই দেবো না, কেউ কে ছাড়া আমরা কথা বলবো না, কেউ কে ছাড়ে কথা বলা হবে না। যদি মনে করেন যে বিজেপিকে মেরে ভেঙে ত্রিপুরা রাজ্যে দমাতে পারবেন, দমাবেন না। আগামী দিন আমরা চ্যালেঞ্জ দিচ্ছি, কেউ রুখতে পারবে না বিজেপিকে। মোদিজি আছে, মানে সেফগার্ড আছে, মোদিজি है तो मुमकिन है। আগামী দিনে প্রস্তুত থাকুন, কেউ রেহাই পাবেন না, আমি বলছি। তার জন্য আপনাদের মিডিয়ার মাধ্যমে আমি বলছি, আগামী দিন যারা এই ধরনের কার্যক্রম সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে এই শান্ত ত্রিপুরাকে অশান্তি করার যারা চেষ্টা করছে, সামনে আমাদের সবার সবচেয়ে বড় উৎসব আমাদের দুর্গা উৎসব। আজকে 23-24 তারিখ হচ্ছে, 28 তারিখ দুর্গা পূজা। এই ধরনের যারা বিশৃঙ্খলা করার চেষ্টা করছে, চক্রান্ত করার চেষ্টা করছে, কেউ কে রেহাই দেওয়া হবে না। আর যারা আজকে আমাদের এই মান্দাইয়ের পার্টি অফিস যারা জ্বালিয়েছে, পুড়িয়েছে, ভেঙেছে, আগামী দিন রেহাই পাবেন না। অ্যারেস্ট অবশ্যই হবে। আইন কাউকে ছাড়া দেওয়া হবে না। আইন আইনের পথে চলবে, কাউকে রেহাই দেওয়া হবে না। আর আগামী দিন সবকে আমি অনুরোধ করছি, এই শান্ত ত্রিপুরাকে অশান্ত করার চেষ্টা করবেন না। আমাদের ত্রিপুরা রাজ্য, আমরা শান্তি সম্প্রীতি চাই। আমাদের রাজ্যের সবাই মিলেমিশে থাকতে হবে। পাহাড়ি, বাঙালি, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, মুসলিম, সব ত্রিপুরা রাজ্যের মধ্যে আমরা শান্তি সম্প্রীতি চাই। এই পূজার মধ্যে আমরা সবাই একসঙ্গে আমরা আনন্দ উপভোগ করব, পূজাকে শান্তি শৃঙ্খলার মধ্যে রাখবো। আমরা শান্তি সম্প্রীতি চাই, এই ত্রিপুরাকে বিকশিত ত্রিপুরা চাই, এই ত্রিপুরাকে শ্রেষ্ঠ ত্রিপুরা আমরা করতে চাই। যদি আমরা একসঙ্গে না থাকি, মিলেমিশে না থাকি, কোনোদিন আমরা এই ত্রিপুরাকে বিকশিত করতে পারবো না। তার জন্য সবার কাছে আমার অনুরোধ, এই ত্রিপুরা রাজ্য সবার জন্য ত্রিপুরা রাজ্য, সবাই একসঙ্গে শান্তি সম্প্রীতিভাবে আমরা বসবাস করব। সবাইকে ধন্যবাদ, নমস্কার।
ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ agro industries private লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা।
মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।